আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের কাজ হইল ফায়ার ট্যাঙ্ক আছে, ইরিগেশন ট্যাঙ্ক আছে আর ডোমেস্টিক ট্যাঙ্ক আছে। তো এইগুলোর ভিতরে আমাদের কন্ট্রোল বাল্ব আছে। তো ওইখানে আমরা, কারণ যখন এটা হচ্ছে কি পানি আসবে হইছে মনে করেন যে এটা হচ্ছে সাপ্লাই লাইন, তো যখন ট্যাঙ্ক খালি হইব তখন অটোমেটিক ওই বাল্ব ওপেন হইব। আমাদের ফ্লোর সুইচ আছে উপরে, ওই ট্যাঙ্কের ভিতরে উপরে। তো দেখাইতেছে আপনাদেরকে যে কোথায় আমাদের কাজ আর আমাদের বাল্ব কোথায়, তো দেখাইতেছে আপনাদের। এই যে দেখেন আমাদের এই যে এইখানে এই domestic domestic tank control valve, এই যে এইখানে যখন আমরা পানির দরকার হইব তো তখন আমাদের ওই ভিতরে ফ্লোর সুইচ আছে, অটোমেটিক মনে করেন যখন হাই লেভেল হইব তখন বন্ধ হয়ে যাইব, যখন লো লেভেল তখন মনে করেন যে এটা অটোমেটিক ওপেন হয়ে যাইব। ওপেন হইলে এখান দিয়ে পানি যাবে। আর এগুলো হচ্ছে সব মনে করেন যে সাপ্লাই লাইন, তো কারণ সবসময় পানি থাকবেই এখানে। তো যখন ওপেন করবো তখন পানি ওইখানে যাবো। তো এখন ওভারফ্লো হয়ে গেছে, এই যে দেখাইতেছে আপনাদেরকে। আমরা আমাদের ওইখানে হাই লেভেল দেখাইতেছে, ও বাইপাস ওপেন করা ছিল এই জন্য ওভারফ্লো হয়ে গেছে, ওভারফ্লো হয়ে গেছে। যে এখন এই যে দেখেন হাই লেভেল, আমাদের ওইখানে অ্যালার্ম দেখাইতেছে সেন্সারে। তো এখন আমরা এটারে ড্রেনেজ করবো একটু। হ্যাঁ, ये सद्दाम भाई अभी ड्रेनेज कर रहा है पानी। सद्दाम भाई ओपन करो। ওকে ওকে চলেগা। তো আমাদের এখানে আবার সাম পাম্প আছে, এই যে এইখানে সাম পাম্প আছে। তো এখন এটা রান হবে। ওকে, অলরেডি রান হয়ে গেছে, এই যে চলতেছে এখন দুইটাই। আজিজ ভাই, তো দেখাইতেছে এরকম করে আমাদের এই ট্যাঙ্কও, ফায়ার ট্যাঙ্কও, এই যে ফায়ার ট্যাঙ্ক কন্ট্রোল করবো এখানে আপনাদের আগে দেখাইছি। এখন আমরা এটা কিভাবে কাজ করে ওটা দেখাবো। এখন এই ফায়ার ট্যাঙ্কের দুইটা, এই দুইটাও মনে করেন আমরা ড্রেনেজ করবো। এইগুলো হাই লেভেল দেখাইতেছে, হাই লেভেল অ্যালার্ম। তো আমরা নর্মাল করার জন্য এগুলো ড্রেনেজ করতে হবে। তো আমাদের এই হলো ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক ওয়ান, এই যে ট্যাঙ্ক ওয়ান, ট্যাঙ্ক টু, আর ওই রয়েছে ইরিগেশন, আর এটা হচ্ছে ডোমেস্টিক টু, ডোমেস্টিক ওয়ান। এই টোটাল পাঁচটা ট্যাঙ্ক আছে আমাদের এখানে। হুম, পাঁচটা ট্যাঙ্কের পাঁচটা কন্ট্রোল বাল্ব। তো এখন আমাদের ইন্সপেকশনের জন্য লোক আসছে, কনসালটেন্ট আসছে ওরা। তো এখন আমরা এটারে চেকিং করাবো যে কিভাবে ওপেন করলে আমাদের এইখানে ফ্লোর সুইচ আছে, এই যে দেখাই দিচ্ছি আপনাদেরকে, সবগুলোতেই ফ্লোর সুইচ আছে। ওই যে দেখেন, ওই যে ওই ইয়েলো কালার একটা, এই যে এটা ফ্লোর সুইচ আমাদের। তো দেখাইতেছি আমাদের আমরা চেকিং এর সময়। अभी लो लेवल आया आज, ओके। अब अभी नॉर्मल आया। ओके, अभी अभी नॉर्मल है ना?